আমাদের ভিডিও সত্য ঘটনা অবলম্বনে, এখানে ভয়ানক দৃশ্য হতে পারে, ভীত মানুষ ভিডিও থেকে দূরে থাকুন। আমাদের উদ্দেশ্য মানুষকে ভয় দেওয়া না, সচেতন করা এবং বিনোদনের জন্য ভিডিও।
না, চোখ মুখ লাল হয়ে গেছে, শক্ত হয়ে গেছে রে।
গা হাত পা পুরো শক্ত হয়ে গেছে।
এ ভাই,
তোরা কারা?
এই তোদের
ছেড়ে দে, তোরা কিন্তু মরে যাবি।
তান্ত্রিক কিনতে হবে।
ভাই, তোমরা আমার তো ভয় লাগছে ভাই।
ছেড়ে দিতে বলেছি তোদের।
বাড়া,
আমাদের ওর গলা টিপে
আরে ভয় পাচ্ছিস কেন রে?
ভীষণ ভয়, আমার ভীষণ ভয় লাগছে, ভয় লেগে গেছে,
আমি আছি তো, আমি আছি তো।
গলা টিপে ধরেছে, আমার ছেলে ফেলে দিয়েছে।
আমার গলা টিপে ধরেছে।
আরে আমি আছি যখন চিন্তা করছিস কেন?
আমাদের বন্ধু দয়া করে
আরে কত বড় কি আছে?
ওই দেখো,
ওই দেখো, ওই দেখো,
এই চুপ চুপ! আমি যখন এসছি মানে একদম এই চুপ।
ঠিক হয়ে গেল।
আমি বারণ করেছি কিন্তু, কে কোথায় আছিস একদম পুরো চুপ হয়ে যা। কপালে কিন্তু সব কটা দুঃখ আছে।
যেভাবে হোক আমাদের বন্ধুকে ঠিক করে দাও।
কোথায় আছে তোর বন্ধু?
ওখানে ওই
এরকম ভয়ানক জায়গায় সব আছে, দেখ চারিদিক দিয়ে কোনো ঘর বাড়ি
আমাদেরও ভয় করছে।
আমাদের আমরা তখন
যখন আমি আছি কোনো সমস্যা নেই, কিন্তু দ্বিতীয়বার আর কখনো আসিস না।
না না আর আসবো না। আমরা তো ভাবতেও পারিনি ও সে এরকম হয়ে যাবে আমাদের।
চল ঠিক আছে, আমি এসছি যখন কোনো সমস্যা নেই, সব ঠিক করে দেবো। কোথায় আছে তোর বন্ধু?
ওইখানটায় রয়েছে, ওইখানটায় সামনে, এই
কোথায় আছে?
ওই ওই সামনেটায়, সামনেটায়।
সামনে সামনে।
ওই সামনে।
কি করবো?
লাইটারটা আছে তোর কাছে?
আছে আছে
লাইটার দে, একদম শান্ত হয়ে বসে থাকবি। আরে লাইট ধর।
ভাই ধর।
আর আমি যে ধূপ, একদম পুরো ধূপ নিয়ে আসতে বলেছিলাম সেটা কই? হে কালী, হে কালী, হে কালী কালী কালী। দেখেছিস আমার তপবলের সাহায্যে দেখ চারিদিকে শুধু আগুন করে দিলাম আমি।
জয় বাবা জয়, জয় বাবা জয়।
তোর বাড়ি কোথায়? আমার দিকে তাকিয়ে কথা বল। তোর বাড়ি কোথায় বল, তোর বাড়ি কোথায়? হে কালী, হে কালী, বল তোর বাড়ি কোথায়? তুই আরো মার খেতে চাস? তুই জানিস আমি তোর কি করতে পারি? হে কালী,
বলছি
বল তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কাশীনগর। কেন এসছিস এইখানে? বল কেন এসছিস?
বলছি বলছি এখানে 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 আমার আমার এক আমার একজন থাকে,
জোরে বল, শুনতে পাচ্ছি না আমি। বল কেন এসেছিস?
এখানে আমার একজন থাকে,
কে থাকে তোর?
তার বিয়ে হয়েছে।
তুই তো এর কাছে কেন এসেছিস? এর শরীরে কেন তুই ভর করেছিস?
এই শরীরে ভর করেছি, এই শরীরে ঢুকে আমি জানতে পারবো কোথায় আছে।
তোর নাম কি তোর?
আমার নাম আমার নাম আমি বলবো না,
বল তোর নাম কি?
না বলবো না, না বলবো না।
এ কালী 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 কালী, বল তোর নাম কি?
সমর রায়,
কি নাম?
সমর রায়।
সমর রায়।
হুম
সমর রায়, কাশীনগর থেকে এসছিস।
হুম হুম।
এর গায়ে তুই কেন, এই এর গায়ের থেকে তুই যেতে তুই কি নিবি
আমি ওই পরিবারের ধ্বংস চাই।
বল? তুই কি চাস? কিচ্ছু করতে পারবি না তুই, তোকে আমি মেরে ফেলে দেবো একদম।
না না, আমি ধ্বংস হবে না, না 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 না
আমার তপবলের সাহায্যে তোকে মেরে ফেলে দেবো। বল তুই, তুই যাবি আর শরীর থেকে তুই যাবি?
হুম হুম
তোকে আমি ভ্যানিশ করে দেবো দা।
হুম না না
এ কালী, এ মহাকাল, একে একদম পুরো ভ্যানিশ করে দেবে মহাকাল। এ কালী,
না, যাবো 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 যাবো। হুম হুম হুম।
তুই এর শরীর থেকে চলে যাবি, আর তুই যেখান থেকে এসেছিস সেখানে চলে যাবি। তুই কোথা থেকে এসেছিস?
আমি কাশীনগর থেকে। হুম।
তুই কাশীনগর কোথায় থাকিস?
কাশীনগর, কাশীনগর ওখানে ওই ওই কাশী কাশীনগরের কুয়োর পাশে এক তেঁতুল গাছ আছে, ওইখানে।
তুই ওই তেঁতুল গাছে তুই চলে যাবি, আর কখনো আসবি না।
হুম
আমার পোষা কিছু ভূত আছে, তাদেরকে আমি চেক করার জন্য পাঠিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আর তুই এর শরীর থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে তুই একটা মার্কিং করে রাখবি।
হুম হুম
পাশে দেখতে পাচ্ছিস ওই যে গাছ,
হুম।
ওই গাছের মোটা ডালটা ভেঙে দিয়ে যাবি।
ও মারতে মারতে ভাঙা শক্তি নেই।
আহ।
এসছিস?
কিন্তু
হে কালী কালী, যা এ কাঁধে করে বাড়ি নিয়ে যা, একটু আরাম করতে দে, এ ঠিক
জোর ভাই, জোর ভাই।
ভালো হয়ে যাবে, যা। আর সকালে আসিস, আমি একটা ওর গায়ে একটা তাবিজ দিয়ে দেবো, আর কোনোদিন ওর কিচ্ছু হবে না।